আদালতে দ্বারস্থ হয়েছেন SSC র দাগি শিক্ষকদের একাংশ। নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার আবেদন আদালতে দ্বারস্থ হয়েছেন সাড়ে তিনশো জন দাগি শিক্ষক। ডিভিশন বেঞ্চ এই প্রার্থীদের দাগি হিসাবে চিহ্নিত না করলেও SSC এদের দাগি তালিকায় অন্তর্ভুক্ত করেছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সকলেই বলেছে দাগিদের ক্যাটেগরি দাগিদের ক্যাটেগরিতে ভাগ করতে। SSC ক্যাটেগরি বা SSC সেই কাজটা করেনি। আদালতে এই মর্মে সওয়াল করেছেন মামলাকারীর আইনজীবী। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, এই মামলায় আমি কিভাবে হস্তক্ষেপ করব? আপনারা সুপ্রিম কোর্টে যান, পরামর্শ দিয়েছেন মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য। এই মামলা শোনার এখতিয়ার আপনার আছে, আমাদের বক্তব্য জানাতে দিন, তারপর আপনি সুপ্রিম কোর্টে যাওয়ার নির্দেশ দিলে আমরা নিশ্চয় যাব, পাল্টা সওয়াল করেছেন মামলাকারীর আইনজীবীরা। SSC মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের তালিকায় অনেক দাগি প্রার্থীর নাম নেই, এই অভিযোগ তোলা হলো। সুপ্রিম কোর্টে এই অভিযোগ করলেন যোগ্য চাকরিহারা শিক্ষকদের আইনজীবী। অভিযোগ খতিয়ে দেখার জন্য SSC কে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। কি হলো কোর্টে, বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি বলতে পারবেন বিস্তারিত। বিজেন্দ্র,
সৌরজিৎ, আজকে একাধিক মামলা ছিল সুপ্রিম কোর্টে, বিশেষ করে যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদের তরফ থেকে মামলা করা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং সেখানেই একজন আইনজীবী অভিযোগ করেন সুপ্রিম কোর্টের কাছে যে লিস্ট প্রকাশিত করা হয়েছে সেটাতে খুবই সিরিয়াস ইস্যু রয়েছে এবং অনেক দাগিদের নাম সেই তালিকায় প্রকাশ করা হয়নি, সেটাও তিনি অভিযোগ করেন। তখন আমরা দেখলাম SSC তরফ থেকে তাদের আইনজীবী বলেন যে তাদের একটা লিস্ট পাবলিশ করেছেন, তারা যারা টেন্টেড ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিলেন তাদের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং তাদের তালিকা তারা প্রকাশ করেছেন। এবং সুপ্রিম কোর্ট তারপরে বলে SSC কে কি আপনারা ভেরিফাই করুন, যদি কোনো দাগিদের নাম বাদ গিয়েছে বা লিস্টে আসেনি সেটা দেখার জন্য আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে SSC কে এবং আজকে নোটিশ ইস্যু করা হয়েছে, পরবর্তী হিয়ারিং এ সেটা সুপ্রিম কোর্ট শুনবে। কিন্তু আজকে যখন বারবার এই প্রশ্নটা উঠছিল তখন আমরা দেখলাম SSC তরফ থেকে এটাও বলা হয় যে যদি এরকম কোনো নাম আছে যেটা দাগি রয়েছে এবং তার তালিকায় আছেন, সেক্ষেত্রে যারা মামলা করেছেন সেটা তারা SSC কে দিতে পারেন, সেই নামগুলো তারা সেই তালিকায় তুলে দেবেন। এবং তখন এটাও বলা হয় SSC তরফ থেকে যে সিবিআই তরফ থেকে যে লিস্ট দেওয়া হয়েছিল সেটাতে অনেকেই রয়েছেন যাদের অ্যাপয়েন্টমেন্ট করা হয়নি, তারা শুধুমাত্র যারা অ্যাপয়েন্টেড ছিলেন এবং যারা দাগি অ্যাপ্লাই করেছেন সেকেন্ড বার পরীক্ষার জন্য তাদের নামই প্রকাশ করেছেন এবং সেই তালিকা তারা প্রকাশ করেছেন। আজকে তারা কোর্টের কাছে এই এই বক্তব্য রাখেন। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট এটাও বলে যে সিবিআই তরফ থেকে যে লিস্ট দেওয়া হয়েছিল তারা যদি অ্যাপয়েন্টেড নাও থাকতে পারেন সেক্ষেত্রেও তাদের নাম যেন যারা পরীক্ষায় না বসতে পারেন তারা যেন দাগি থাকে, সেটা এনশিওর করার জন্য SSC কে আজকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
ধন্যবাদ বিজেন্দ্র।
শুধুমাত্র যারা চাকরি পেয়ে পেয়েছেন তারাই শুধুমাত্র এই দুর্নীতির বেনিফিশিয়ারি তা তো নয়, এর বাইরেও বেনিফিশিয়ারি রয়েছে যাদের চাকরি হয়নি অথচ তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, তারাও কিন্তু বেনিফিশিয়ারি। এবং অ্যাপার্ট ফ্রম that মূল বেনিফিশিয়ারি হচ্ছে যারা অর্থ নিয়ে বেনিফিট পেয়েছেন। আর এই সংখ্যাটি কখনোই আঠারোশো ছয় নয়, এই সংখ্যাটি এর থেকে অনেক বেশি। ফলে এই SSC তাকে আবার ওই লিস্ট বের করতে হবে। সেই জন্যই দেখবেন প্রথম দিনই যে লিস্ট বের করেছে সেটিকে লিস্ট ওয়ান বলে অভিহিত করেছে। যেদিন লিস্ট ওয়ান বের করেন সেদিনই আবার রাত্রিবেলায় একজন এমএলএর মেয়ের নাম দেওয়া হয়নি, রাত্রিবেলায় আমরা বলাতে রাত্রিবেলায় আবার একটা অ্যাডেন্ডাম এসছে। ফলে খুব পরিষ্কার যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তারা যতটা পাচ্ছেন সংখ্যাটি কমিয়ে দেখাচ্ছেন, এই সংখ্যাটি অনেকটা বাড়বে। এখনো পর্যন্ত সেই সংখ্যা এখনো পর্যন্ত তারা দেননি, সকলের নাম দেননি, সকলের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করেননি। সকলের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করতে হবে প্রতিটি দাগিদের, একজন দাগিকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসানো যাবে না, তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়াটিও কলুষিত হবে।
হিসেব মতো আমার জুনিয়ররা যতটুকু গবেষণা করেছে, বিভিন্ন সময় যেমন অ্যাফিডেভিট ফাইল হয়েছে এবং যে সমস্ত নির্দিষ্ট ক্যাটাগরিকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলে দিয়েছে যে এরা হচ্ছেন মানে পুরোপুরিভাবে দুর্নীতিগ্রস্ত, তার সংখ্যাটা ন্যূনতম ছ হাজার। এখন সুপ্রিম কোর্টের চাপের মুখে SSC একটা লিস্ট বার করে নিজেদের পিঠ বাঁচাবার চেষ্টা করেছেন, আর পিঠ বাঁচাতে পারছেন না কেন, যা লিস্ট বেরিয়েছে তাতেই তো মারামারি শুরু হয়ে গেছে। ছ হাজারের লিস্ট বেরোলে পরে দেখি সাংঘাতিক মারামারি হয়, তো বুঝতেই পারছেন আপনারা।
কিন্তু তৃণমূল নেতাদের আত্মীয় নেতা, বিজেপিরও কিছু নেতাদের নাম এসছে।
যখন দুর্নীতি হয়েছে তখন তৃণমূল বিজেপির একসঙ্গে চা খেতে খেতেই দুর্নীতিটা করেছে, এদের মধ্যে কোনো পার্থক্য নেই।